দাদি সাথে দিত। হুম, সত্যি।
আপু এবং ভাইয়ারা দেখুন, মিষ্টি মেঘলা কিন্তু তার শ্বশুরবাড়ির একটা video আমাদের মাঝে শেয়ার করেছে। তো তার শ্বশুরবাড়ি খুবই মানে তেমন একটা কিছুই না, তারপরেও মোটামুটি মেঘলার জন্য খুব ভালোই আছে। আর দেখুন মেঘলা কিন্তু শ্বশুরবাড়ি গিয়ে সব কাজ কাম করেছে। দেখুন ঘর লেপা বলুন, তারপর ঘর ঝাড়ু দেওয়া, উঠান বাড়ি ঝাড়ু দেওয়া, রান্না বান্না করা, সব রকমের কাজই কিন্তু মেঘলা একা হাতে সকাল থেকে সেরেছে। আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু দেখেছেন যে মেঘলা কিন্তু অনেক পরিশ্রমী একটা মেয়ে। মেঘলা কিন্তু সারাক্ষণ বসে থাকে না, মেঘলা কিন্তু ঝটপট কাজ করে। আর মেঘনার ছোট একটা ছেলে আছে, ওকে নিয়েও পেরে পারে না, এই জন্য কিন্তু ওকে রোদ্দুরে বসিয়ে দিয়েছে। আর মেঘনার ছেলের রাহাতের দাদি আর কি, যে সে কিন্তু রাহাতকে হচ্ছে ছাতু খেতে দিয়েছে, এই বাটিতে দেখতে পারবেন। আর অনেকেই আছে যে গ্রামে ছাতু খায়, ছাতু খেতে অনেক পছন্দ করে শীতের সকালে। তো বন্ধুরা আমি কখনো খাইনি ছাতু, ছাতু জিনিসটা কি আমি চিনি না, কিন্তু নাম শুনেছি। অনেকেই বলে যে ছাতু খেতে নাকি ভাল লাগে, এটা নাকি নারকেল গুড় দিয়ে খেতে হয়। তো বন্ধুরা আমি কখনোই খাইনি, আপনারা যদি কেউ খেয়ে থাকেন কেমন টেস্ট একটু কমেন্ট করে জানাবেন। আর একটা কথা দেখুন, মেঘলার ছেলেটা কিন্তু অনেক ঠান্ডা। রাহাত যদি ঠান্ডা না হতো তাহলে কিন্তু ওর মা এত দূর পৌঁছাতে পারতো না। আর আকে মেঘলার কিন্তু সকালে রান্না করার চাল ছিল না, পরে রাহাতের বাবা কিন্তু গিয়ে ধান ভেঙিয়ে নিয়ে এসেছে এবং এখন মেঘলা চাল ঝেড়ে তারপরে কিন্তু রান্না করবে। তো মেঘলা যে পরিশ্রমী মেয়ে, মেঘলা অবশ্যই অবশ্যই সব কিছু করতে পারবে। আর রাহাতকে তো রোদ্দুরে বসিয়ে দিয়েছে, কি করবে ও তো মানে মায়ের কাছে যেতে চায়, সেই ক্ষেত্রে মেঘলা তো কাজ সেরে উঠতে পারে না। তো যাই হোক, মেঘলা সব কিছু মিলিয়ে কিন্তু এখন অনেক ভালোই আছে। সকালবেলা রান্না বান্না সব কিছু মেঘলা করেছে, মেঘলা তো সকলকে ডিম পোস্ট করে খাইয়েছে। আর যাই হোক, মেঘলা শ্বশুরবাড়ি মিলে থাকতে পারবে, কিন্তু থাকতে পারবে আর কি, কারণ মেঘলা হচ্ছে মিলেমিশে থাকার মতোই একটা মেয়ে। আর রাহাতের নানি তো আসবে, রাহাতের নানি অনেক কান্নাকাটি করছে, রাহাতকে ছাড়া থাকতেই পারছে না। আপনারা জানেন হয়তো যে মেঘলা এই দুই বছরের মতো ওর মায়ের কাছেই ছিল, সেই ক্ষেত্রে রাহাতকে কিন্তু ওর নানু এত বড় করেছে পেলে, এটাই কিন্তু বোঝা যায়। আর সেই জন্য রাহাতকে ছাড়া থাকতেই পারছে না। তাই মেঘলার মা বলেছে যে মেঘলার বাসায় আসবে রাহাতকে একটু দেখার জন্য। যাই হোক, এই সব কিছুর জন্য কিন্তু মেঘলা তাড়াতাড়ি করে চাল ঝেড়ে কিন্তু রান্না বসিয়ে দিবে।
আর মেঘনার স্বামীও বসে থাকার মানুষ না, সেও কিন্তু অনেক পরিশ্রমী, সবসময়ের জন্য বিভিন্ন কাজেই ব্যস্ত থাকে। তো বন্ধুরা, সব কিছু মিলে মেঘলার শ্বশুরবাড়ি, মেঘলার স্বামীকে আমার কাছে ভালোই লেগেছে। ওরা সাধারণ মানুষ হিসেবে যাতে ভালো থাকতে পারে সেই দোয়াই করব। আর মেঘলা যাতে শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে মিলে মিশে থাকতে পারে, এটাই আর কি। তবে একটা জিনিস কি, শ্বশুরবাড়ির সংসারের কাজ তো সকলেরই করতে হয়, কাজ না করলে তো আর হয় না। যাই হোক।